হ্যালো ফ্রেন্ড, আপনারা দেখছেন all tips Monalisa. ডাক্তার বা পুষ্টিবিদরা সবসময় টক দই খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। আমাদের দেশ ভারতবর্ষে অনেকেই খাবার পরে টক দই খেয়ে থাকেন। অনেকেই টক দইয়ের উপকারিতাগুলি জানেন, কিন্তু বেশিরভাগ মানুষ নিয়মিত টক দই খান এর উপকারিতাগুলি না জেনেই। টক দই একটি অত্যন্ত পুষ্টিকর ও হেলদি খাবার। এটি দুগ্ধজাত খাবার ও দুধের সমান পুষ্টিকর খাবার। এমনকি এটি দুধের চেয়েও বেশি পুষ্টিকর খাবার হিসাবে গণ্য করা হয়, কারণ দুধের চেয়ে বেশি পুষ্টি উপাদান রয়েছে। মানুষ 4500 বছর ধরে দই প্রস্তুত করে আসছে এবং তা খেয়ে আসছে। সারা পৃথিবীতেই এটি পরিচিত। এই টক দইয়ের একাধিক উপকারিতা রয়েছে যা প্রত্যেকের জানা দরকার। টক দই আমাদের শরীরে কি কি উপকারে আসে তা ভিডিওতে বিস্তারিত বলে দেব। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন করে দিন। অল অপশানটিতে একটি ক্লিক করে রাখুন আমার নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। টক দইয়ে রয়েছে প্রোটিন, ক্যালসিয়াম, ফসফরাস, প্রয়োজনীয় fat, riboflavin, vitamin A, vitamin B6, vitamin B12 সহ প্রয়োজনীয় নানান উপাদান। টক দই খাওয়ার উপযুক্ত একটি সময় হলো দুপুর বা সকালে খাবার পর। প্রাপ্তবয়স্করা প্রতিদিন 200 থেকে 250 গ্রাম টক দই খেতে পারেন। অপ্রাপ্তবয়স্করা প্রতিদিন 100 গ্রাম করে টক দই খেতে পারে। টক দইয়ে চিনি বা মিষ্টি জাতীয় কিছু মিশিয়ে খাবেন না। প্রয়োজনে একটু বিট লবণ ব্যবহার করতে পারেন। টক দই হজমে সাহায্য করে। টক দইয়ে থাকা ভালো ব্যাকটেরিয়া হজম শক্তি বৃদ্ধি করে থাকে। তাই বলা হয় দুপুরে খাওয়ার পর দই খেলে তা হজম প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। আমরা জানি দুধে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, কিন্তু টক দইয়ে দুধের চেয়ে অনেক বেশি পরিমাণে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থাকে, যা আপনার হাড়ের গঠন এবং হাড় মজবুত করতে অনেক সাহায্য করে। তাই মহিলাদের নিয়ম করে টক দই খাওয়া উচিত, কারণ মহিলারাই সবচেয়ে বেশি হাড়জনিত নানান সমস্যায় ভোগেন।
টক দইয়ে ফ্যাট না থাকায় টক দই আমাদের খারাপ কোলেস্ট্রলকে নিয়ন্ত্রণ করে এবং ভালো কোলেস্ট্রলকে উৎপাদনে সাহায্য করে। টক দই শরীরে টক্সিনস জমতে দেয় না ও অন্ত্রনালী পরিষ্কার রেখে শরীর সুস্থ রাখে এবং অকাল বার্ধক্য রোধ করে। শরীরে টক্সিন কমার কারণে ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায় এবং তারুণ্য বজায় থাকে। তাই নিজেদের ফিট এবং সুন্দর রাখতে নিয়মিত টক দই খাওয়া উচিত। নিয়মিত টক দই খেলে শরীরে হঠাৎ কোনো খারাপ ব্যাকটেরিয়া অ্যাটাক করতে পারে না, অর্থাৎ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, যা বিভিন্ন ছোটোখাটো রোগ মোকাবেলায় সাহায্য করে। শরীরের অতিরিক্ত ওজন আমাদের অনেক সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। এই অতিরিক্ত ওজনের জন্য আমাদের শরীরে নানা রোগের উৎপত্তি হয়, কিন্তু টক দই খেলে আপনি খুব সহজেই বাড়তি ওজন নিয়ন্ত্রণ করতে পারবেন। টক দই শরীরের ফ্যাট বার্ন করে বাড়তি ওজন কমাতে সাহায্য করে থাকে। এছাড়াও টক দইয়ের নিজের হজম হতে সবচেয়ে বেশি সময় লাগে, তাই ক্যালোরি সমৃদ্ধ খাবার না খেয়ে টক দই খেলে অধিক সময় পর্যন্ত পেট ভরে থাকে এবং অতিরিক্ত খাবার গ্রহণ থেকে আপনাকে বিরত রাখবে। যেহেতু টক দই পাকস্থলীর নানা রোগ হওয়ার সম্ভাবনা অনেকটাই কমিয়ে হজম শক্তিকে বাড়িয়ে দেয়, তাই টক দই নিয়মিত গ্রহণ করলে আলসার হওয়ার সম্ভাবনা অনেকটা কমে যায়। তাই দুপুরে খাওয়ার পর টক দই খাওয়া একটা ভালো অভ্যাস। ল্যাকটোজের সংবেদনশীলতা, কোষ্ঠকাঠিন্য, অন্ত্রের নানা সমস্যা দূর করতে টক দই বিশেষ ভূমিকা পালন করে। উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার একটি মারাত্মক সমস্যা। বেশিরভাগ মানুষকে এই রোগে আক্রান্ত হলে নিয়মিত ওষুধ সেবন করতে হয়। নিয়মিত 1 কাপ করে টক দই খেলে 1/3 রক্তচাপ কমে যায়। তাই এই রোগে আক্রান্ত হতে না চাইলে নিয়মিত টক দই খাওয়া উচিত। আমরা জানি আমাদের পাচকতন্ত্রের সাথে আমাদের ত্বকের উজ্জ্বলতার একটি সম্পর্ক রয়েছে। আমাদের খাবার যদি হজম না হয়, কোষ্ঠকাঠিন্য থাকে, তাহলে আমাদের ত্বকেও এর প্রভাব পড়ে। ত্বকে ব্রণ দেখা দেয়, ত্বকের উজ্জ্বলতা কমে যায়। তাই নিয়মিত টক দই খেলে তা আপনার পেট পরিষ্কার করে কোষ্ঠকাঠিন্য দূর করে, এতে আপনার ত্বক উজ্জ্বল হবে। এর পাশাপাশি টক দই নানা ফেস প্যাক বানাতে ব্যবহার করা হয়, সেগুলো ত্বকের জন্য অনেক ভালো কাজ করে থাকে।
ডায়াবেটিস, হার্টের অসুখের রোগীরা নিয়মিত টক দই খেলে এইসব অসুখ নিয়ন্ত্রণে রাখতে পারবেন। টক দই শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, তাই গ্রীষ্মকালে টক দই খাওয়াটা খুব ভালো। বাচ্চাদের পাচকতন্ত্র অনেক দুর্বল হয়ে থাকে বড়দের তুলনায়, তারা সহজেই সব খাবার হজম করতে পারে না, কিন্তু বাচ্চারা টক দই হজম করতে পারে, যা তাদের পাকস্থলী অনেকটাই ঠান্ডা রাখে। এর পাশাপাশি টক দইয়ে থাকা ক্যালসিয়াম এবং ভিটামিন ডি বাচ্চাদের নরম হাড় মজবুত করতে দারুণ ভূমিকা পালন করে। যে কোনো কিছুই প্রয়োজনের বেশি সেবন করলে শরীরে বিরূপ প্রভাব পড়তে পারে। টক দইয়ের ক্ষেত্রেও এর ব্যতিক্রম নয়। প্রতিদিন 200 থেকে 250 গ্রামের বেশি টক দই খেলে শরীরে ক্যালসিয়ামের পরিমাণ বেড়ে যায়, যা অন্যান্য অনেক জটিলতার সৃষ্টি করতে পারে। সর্বোপরি টক দই খাওয়ার একাধিক উপকারিতা আছে, তাই নিয়মিত অল্প একটু হলেও টক দই খাওয়ার চেষ্টা করুন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন আর সকলের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।